আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি বাটারি চিকেন। তো এই রেসিপিটি এতটাই মজা, আপনারা একবার তৈরি করে যাকেই খাওয়াবেন সে আপনাকে বাহ বাহ বলতে অবশ্যই বাধ্য হবে। তো আমার রেসিপিটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আমি এখানে ছয়শো গ্রাম চিকেন নিয়েছি। আসলে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে ভিডিও করার কোনো মুড ছিল না, তারপর হঠাৎ করে মনে করলাম ভিডিও করে ফেলি। তো আমি এখানে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়েছি, দিয়েছি দেড় টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট, এক টেবিল চামচ দিয়েছি তেল এবং হাফ টেবিল চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো। শুধু এইটুকু দিয়ে মাংসগুলোকে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। তো চলুন এখন চলে যাই মূল রান্নায়। প্রথমে আমি একটা প্যানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। তারপরে আমি কিছুটা টুকরো করা আলু দিয়ে দিলাম। এখানে এই আলুগুলো আমি হালকা বাদামি করে ভেজে নিব। তো স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিলাম। আলুগুলো আমি ফুল সিদ্ধ করব না, হাফ সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিব। মিডিয়াম আঁচে আমি চার থেকে পাঁচ মিনিট একটু ভেজে নিলাম। তো আমার আলুগুলো প্রায় হয়ে এসেছে, এই অবস্থায় আমি নামিয়ে নিলাম। আলুগুলো নামিয়ে নেওয়ার পরে আমি ওই প্যানে দিয়ে দিলাম দুটি তেজপাতা, দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ জিরা। তো জিরাটা ফোড়ন হয়ে আসলে আমি দিয়ে দিব এর ভিতরে বাটার। আমি এখানে দুই টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে আমি আগের থেকেই চার পাঁচটি কাঁচা মরিচ, তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং চার পাঁচটি রসুনের কোয়া পেস্ট করে নিয়েছি। পেস্ট করা মশলাগুলো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ছয় কোয়া রসুন দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও দুই তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিব নারকেল বাটা। এখানে আমি দুই টেবিল চামচের মতো নারকেল দিয়ে দিলাম। কিছুক্ষণ নারকেলটা ভেজে নিব আবারও। নারকেলটা ভেজে নেওয়ার জন্য মশলাটা ভালো করে কষানোর জন্য আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ মশলার পানি। তো একটু নেড়ে দিয়ে তিন চার মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি ম্যারিনেট করা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এই মুরগির মাংসগুলো দেওয়ার পরে আমি পাঁচ ছয় মিনিট উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নেব।
তো পাঁচ ছয় মিনিট ভেজে নেওয়ার পরে আমি অ্যাড করে দিব এর ভিতরে আলু। আমি যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি এখন। ভেজে রাখা আলুগুলো দেওয়ার পরে আমি দশ মিনিট ঢেকে রান্না করব মিডিয়াম আঁচে। তো দশ মিনিট ঢেকে রান্না করার পরে একটু পানি ছেড়ে দিয়েছে, উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। আমি এই রান্নায় কোনো পানি ইউজ করছি না। এখানে আমি দিয়ে দিচ্ছি আধা লিটার তরল দুধ। দুধ দেওয়ার পরে আমি আর ঢেকে দিব না, মিডিয়াম টু হাই আঁচে আমি দশ মিনিট রান্না করে নিলাম। দশ মিনিট রান্না করার পরে অনেকটা দুধ কমে এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখানে আমি আরও অ্যাড করে দিব বাটার। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা চাইলে এই শেষের যে বাটারটা এটা স্কিপ করতে পারেন। এই বাটার দেওয়ার পরে আমি পাঁচ মিনিট ঢেকে চুলার লো আঁচে রান্না করে নিব। তো আমার রান্না প্রায় শেষ, আমি নামিয়ে নিলাম। দেখুন রান্নার লুকটা কত সুন্দর এসেছে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই সুস্বাদু। তো আপনারা এটা চাইলে পোলাও, রুটি, পরোটার সাথে খেতে পারেন। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন যে ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না। আমার ভিডিও।